একটি নয়, একই সঙ্গে দুটি টুর্নামেন্ট খেলেন সাব্বির রহমান। লাল বল ও সাদা বল দুটিরই প্রস্তুতি নিচ্ছেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। সেখানে শুধু খেলছেন এমন নয়, দুই লিগেই সাব্বির পারফর্ম করছেন। এ যেন জাতীয় দলে ফিরতে সর্বোচ্চ নিবেদন দেখাচ্ছেন একসময় জাতীয় দলের তারকা এই ব্যাটার। সাব্বিরের দুই লিগে খেলা ও তার পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত বিপিএলে ব্যাট হাতে পারফর্ম করেছেন, ৯ ম্যাচে ১৮৯ রান করেছেন, ব্যাট করেছেন ১৬০ স্ট্রাইক রেটে। এর মাঝে এক ম্যাচে আছে ৮২ রানের ঝলমলে ইনিংস। গত আসরে সুযোগ পেয়ে নিজের ঝলক দেখান সাব্বির। এমন ঝলকের পর আশা ছিল আবারও জাতীয় দলের জন্য নির্বাচকদের নজরে থাকবেন তিনি। তবে সেই নজর পেলেন না এই ব্যাটসম্যান, কেননা এ দল ও ইমার্জিং দলের খেলা হলেও কোথাও নেই সাব্বির রহমান রুম্মান। জাতীয় দলের সিরিজের জন্য উচ্চারিত হয়নি তার নাম। দেশের ক্রিকেট যখন ব্যস্ত খেলার মাঝে, তখন সাব্বির নেই এর কোথাওই। কিন্তু তাতে কি থেমে আছে সাব্বিরের প্রস্তুতি? না, উল্টো আরও জোর দিয়ে প্রস্তুত হচ্ছেন এই ব্যাটার। নিজেকে প্রস্তুত রাখতে বাংলাদেশ থেকে উড়াল দিয়েছেন ইংল্যান্ডে। সেখানে একই সঙ্গে দুই দুটি টুর্নামেন্ট খেলছেন সাব্বির রহমান। সেটাও আবার এক ফরম্যাটে নয়, দুইটি আলাদা বলের আলাদা ফরম্যাটের টুর্নামেন্ট খেলছেন সাব্বির। লাল বলের ক্রিকেট সাব্বির খেলেন শনিবার, আর রোববার খেলেন সাদা বলের ক্রিকেট। লাল বলের ক্রিকেটে সাব্বির খেলেছেন ইংলিশ কাউন্টি লিগে। সেখানে কাউন্টি প্রিমিয়ার ডিভিশনের এক ক্লাবের হয়ে মাঠ মাতাচ্ছেন সাব্বির রহমান রুম্মান। সেই দলের হয়ে প্রস্তুতি ম্যাচে ৭০ রান করেন তিনি, তুলে নেন ২ উইকেট। এরপর মূল ম্যাচেও দেখা যায় সাব্বির ঝলক। মূল ম্যাচে ৭৬ রান করেন, এর সাথে উইকেট আদায় করেন এই মিডল অর্ডার ব্যাটসম্যান। অপরদিকে সাদা বলের ক্রিকেটে সাব্বির খেলছেন কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে। এই দলটা খেলে থাকে লন্ডনের টুর্নামেন্ট লন্ডন NCL T20। সেই লিগে সর্বশেষ ম্যাচে দুর্দান্ত শতক হাঁকান সাব্বির রহমান। ৬৮ বলে খেলেন ১০২ রানের ঝলমলে ইনিংস। ১৫০ স্ট্রাইক রেটে ব্যাট করেন, ব্যাট হাতে হাঁকান ১৪ চার, সাথে ওভার বাউন্ডারি হাঁকান মোট ২টি। সব মিলিয়ে দারুণ সময় কাটান তিনি। সাব্বিরের এই সদিচ্ছা ও পারফরমেন্স ভক্তদের আশা জাগাচ্ছে। যেখানে খেলুক পারফরমেন্স করে সাব্বির ভালো ছন্দে আছেন। এর বাইরে দেশের ক্রিকেটের সুযোগ না হলেও সাব্বির বসে থাকেননি, যেখানে সুযোগ পেয়েছেন খেলে যাচ্ছেন। সাব্বিরের এমন পরিশ্রম ও সদিচ্ছায় উপকৃত হতে পারে দেশের ক্রিকেট। সাব্বিরের মতো ব্যাটার যে বাংলাদেশ ক্রিকেটে খুবই দরকার।